আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমার খালা শাশুড়ি এখন গায়ে হলুদের ডালা ডোলা নিয়ে বের হইতেছে। জানি না আমার গলাটা কীরকম বুঝে যেতেছে, কারণ হচ্ছে আমি গ্রামের বাড়িতে এসে পানি খেয়েছিলাম, ওই পানি থেকেই আমার শ্বশুর বাড়ির পানি হচ্ছে একটু ভাত টাইপের, এর জন্য হচ্ছে আমার গলাটা বসে গেছে। আর তাছাড়া হচ্ছে খালা শাশুড়ির বাড়িতে গেছি, তখনও গলাটা বসে গেছে আমার। তো জানি না আমার কণ্ঠস্বর কেমন বোঝা যেতেছে, তো যাই হোক। তো এখানে হচ্ছে ওরা মানে আমার খালা শাশুড়ি যেহেতু ডালা নিয়ে গেছে, আর এখানে তো অনেক ভাইয়ারা, আপুরা, আন্টি সবাই মিলে তারা হই উল্লাস করতেছে। তো আমি আবার ভাবতেছি যে আমি একটু ভিডিওটা করে নেই, তারপর হচ্ছে একসাথে আমি জয়েন হব। তো যাই হোক, এই তো আমার খালা শাশুড়ির মেয়ে হচ্ছে বের হইছে। তো সবাই বলতেছে যে এভাবে না ওভাবে, ওভাবে না এভাবে। দেখেন, একটা মেয়ে যখন গায়ে হলুদের দিন, যখন তার গায়ে হলুদ হয়, হওয়ার পরে ওই মেয়েটার মন মানসিকতা কীরকম হয়, কীরকম লাগে, একমাত্র সে মেয়েটাই বুঝে যে নিজের ঘর ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে 2 দিন পরে পরের ঘরে চলে যাবে, তাই না? দেখেন আমাদের মেয়েদের জীবনটা কত একটা আজব, যে ইচ্ছে হইলে সবটা সব কিছু করা যায় না। তো যাই হোক, তো এখন হচ্ছে যে আমার খালা শাশুড়ির মেয়ে হচ্ছে আগে সামনের দিকে একটু একটু বাড়তে পারছে। ক্যামেরাম্যান বলতেছে এভাবে না ওভাবে, ওভাবে না এভাবে, মানে ওকে না হলেও কমসে কম 10 থেকে 20 মিনিট হচ্ছে মেয়েটাকে দাঁড়া করে রাখছে আমার খালা শাশুড়ির মেয়েকে। তো দাঁড়া করে রাখছে, রাখার পরে দিয়ে ও তো মানে ইয়ে হয়ে গেছে, হ্যাঁ, যে কখন স্টেজে যাবে। এর জন্য হচ্ছে ও বলতেছে যে কখন যাব, যেহেতু স্টেজে উঠবে এর জন্য বলতেছে। আর এতক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে। তো এই তো টেবিল টেবিল সব কিছু সাজাইতেছে, ভিতর থেকে আমরা সবাই সব কিছু সাজিয়ে গুজিয়ে নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে দিয়ে তো এখানটাতে টেবিল টেবিলের ভিতরে সব কিছু যা যা আমরা সাজিয়েছি ওইটাই ওইটাই এই নিয়ে আসছে। তো নিয়ে আসছে। তো ওখানটা থেকে আবার আমার খালা শাশুড়ির মেয়েকে মানে সবাই বলতেছিলাম আমরা যে একটু নাচ করো, মানে বিশেষ করে আমার খালা শাশুড়ির মেয়ে যে নাচ করতেছে, বান্ধবীরা যারা যারা সামনে কাজিনরা তারা আছে, তো ওরা বলতেছে যে তুমি একটু নাচ করো, নেচে হয়তো একটু স্টেজে যাও। তো হচ্ছে ও বলতেছে যে আমি তো নাচ অত একটা পারি না, আমি কি কি নাচবো? তো বলতেছে যে কাজিনরা বান্ধবীরা সবাই বলতেছে যা পারো তাই হচ্ছে একটু নাচো। তো যাই হোক, আমরা হচ্ছে নাচ দেখবো, এটাই হচ্ছে সবচেয়ে বড় কিছু, যেহেতু বউ মানুষ, তো এর জন্য নাচানাচিটা ঠিক না, কিন্তু তাও যেহেতু বান্ধবীরা সবাই মিলে সামনে কাজিনরা আছে যারা ওরে ধরছে, তো ওই বলতেছে আচ্ছা ঠিক আছে আমি যা পারি আমি তাই নাচবো, তাই তো। আর কিন্তু নাচ ভালো না হলে কিন্তু কেউ আমাকে কিছু বলতে পারবো না। ও তো নাচতেই পারতেছিল না, নার্ভাস হয়ে গেছে প্রথমত ফার্স্টে, এর জন্যই হচ্ছে ওকে 1 ঘন্টা আধা ঘন্টার মতো ওই দাঁড়াই রইছে। তো এখন বলতেছে যে আমি যা পারবো তাই নাচবো, তোমরা কিন্তু কেউ হাসবে না। তো ও কতক্ষণ এদিক চায় ওদিক চায়, এদিকে দেখতেছে ওইদিকে দেখতেছে। তো এই তো, তো এখন হচ্ছে নাচতে নাচতে ও বলতেছে যে আমি টায়ার্ড হয়ে গেছি, ও বলতেছে যে আমি টায়ার্ড হয়ে গেছি, আমি তো আর নাচ পারতেছি না, আমি কীভাবে নাচবো। আমরাও সবাই হেসে দিয়েছিলাম। তো এই বলতেছে যে আমি এখন কি করব, পরে বলতেছে তুমি এভাবে নাচো, তুমি ওভাবে নাচো। মানে আমার ওর খালাতো ভাই আছে একটা, তো যেহেতু খালা শাশুড়ির মেয়ে, খালাতো বোন, তো বলতেছে যে এভাবে নাচো ওভাবে নাচো। তো ও বলতেছে যে আমি পারতেছি না, যেতটুকু পারতেছি আমি অতটুকুই নাচতেছি। আর যেহেতু বিয়ে হয়ে পরের ঘরে চলে যাবে মেয়ে মানুষ, আর তাছাড়া এমনিতেই তো নার্ভাস, তাও এখন যেহেতু সবার সামনে পড়ছে, সবাই বলতেছে, এর জন্যই হচ্ছে একটু হই উল্লাস করে আর কি হচ্ছে, বিয়ে শাদী বলে কথা। তো এখান দিয়ে হচ্ছে ছোট বাচ্চারা স্টেজে উঠছে, নাচবে ওরা। তো বাচ্চা মানুষের বায়না তো আর না রাখা যায় না, তো না রাখা উপায় নেই। তো বাচ্চারা কতক্ষণ এটা নাচলো এটা নাচলো, ওদেরকে আবার গিফট দিল, ছোট ছোট মামার প্যাকেট, চিপসের প্যাকেট এক একটারে, মানে কাউরেই অসন্তুষ্ট করলো না, তাই না? তো কাউরে অসন্তুষ্ট করলো না, বাচ্চাদেরকে সবাইকে দিয়ে দিল। তো এখানে হচ্ছে আমার খালার শাশুড়ি, আমার খালার শাশুড়ির ছেলে, আমার খালার শ্বশুর, মানে ওনারা ছবি তুলতেছিল সবাই মিলে। তো ওনারা হচ্ছে ছবি টবি তুলতেছিল, তো বলতেছিল যে আমি একটু ছবি তুলি, তো সবাই মিলে একসাথে ছবি টবি তুললো। তো তোলার পরে দিয়ে কতক্ষণ এই বাচ্চা আসে, কতক্ষণ ওই বাচ্চা আসে, সবাই মিলেই নাচা গানা করলো। তো নাচতে নাচতে ওইটা বলতেছে আমি নাচবো, এই বলতেছে আমি নাচবো। তো এই তো, তো আর কি, কতক্ষণ ওই সেটে নিয়ে দাঁড় করায়, কতক্ষণ এই সেটে নিয়ে খালা শাশুড়ি মেয়েকে দাঁড় করায়, মানে ওদের কোনো ইয়ে নেই, যে যেখান থেকে শ্যুট নেওয়ার হয় সেখান থেকে শ্যুট নিয়ে নিছে।
তো মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।